শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল সবাই মিলে চা খেতে বসে গেছে। আর এই দেখো আজকে এ প্রথম চা দিয়ে বিস্কুট খাচ্ছে। আমি বলছি তুই বাড়িতে খাস? বলছে না, বাড়িতে আমার মা খেতে দেয় না। তো মা খেতে দেয় না, আমি খেতে দিয়েছি চা বিস্কুট। আর এর শরীরটা খারাপ, ভালো লাগছে না বলে সকাল সকাল চা বিস্কুট খাচ্ছে। তো ননদ আছে, এখন সবাই চাটা খাবো, তারপরে আবার রান্না বান্না হবে। টাকা কালকে কি বানিয়েছিল ওটা দিদি? ওটা কি বানিয়েছিল দিদি?
বল।
বলছে গুদগুদি।
কি বলছে?
গুদগুদি। কি ওটা কি বানিয়েছিল?
থাক।
থাক, ও আর বলতে পারছে না। তো এই নিয়ে এখন আমরা সবাই মিলে একটু হাসাহাসি হচ্ছে চা খাওয়ার পরে। আর এর আজকে স্কুল ছুটি, আর বাবুর আজকে স্কুল আছে, পড়া ছিল, আজকে পড়াবে না, ফোন করেছিল। না পড়ালে আগে থেকে যদি বলে না সুবিধা হয়, তাহলে আমিও একদিন মায়ের বাড়ি ঘুরে আসতে পারতাম। তো আমার ছেলেকে বলছি চ এক ঘুরে আসি শনি রবিবার, বলবে আবার ইংরেজি পড়া কামাই হবে না। আমার মাকে বলছে কিরকম গরম দেখাচ্ছে, বলছে হ্যাঁ তোমাদের বাড়ি গেলেই হবে, আমাকে ইংরেজি পড়া কামাই হবে না, এরকম করছে জানো না। তাই মানে পড়তে যেতে, মানে পড়া পারুক আর না পারুক, ওর পড়তে যেতে খুব ভালো লাগে, কারণ ওর বন্ধুর সাথে খেলতে পাই, বাড়িতে একা একা থাকে, সেই কারণে ও পড়া বন্ধ করবে না, তাতে যাই হয়ে যায়। তো যাই হোক চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই, দিয়ে রান্না করবো। আজকে শনিবার নিরামিষ রান্না বান্না হবে। এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, অনেক গল্প টল্প হলো, তারপরে তো গল্প করতে গিয়ে একটু লেটও হয়ে গেছে, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের বাড়িতে তোমাদের বলি যে হচ্ছে একদিন যেটা খেয়ে ভালো লাগবে সেটা পরপর দুই তিন দিন হবে। তো আজকেও যেহেতু নিরামিষ সেই কারণে তোমাদের দাদাভাই বললো বাঁধাকপির পকোড়া বানাতে। তো বাঁধাকপি কাঁচা লঙ্কা মৌরি দিয়ে দিয়েছি, আর আজকে তার সাথে একটু আলু কুচি কুচি করে দিয়েছি যাতে বড়াটা একটু শক্ত থাকে, তো সেই কারণে। আর এই দেখো হাতে রয়েছে বেসন, তো বেসন এখন মাখিয়ে এটা রেখে দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি করছে, এখানে হচ্ছে মোচা কাটছে। আর নিরামিষ দিনে এখন এই মোচার রান্নাটা খেতে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, তাই কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে মনে হয় যেন আমাদের এই মোচার রেসিপিটা হয়। আর এখানে আলু কেটে নিয়েছি, কেটে একদম জলে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা করব আদা, আর এদিকে দেখো বাঁধাকপিটা আমি মাখিয়ে রেখে দিয়েছি, তো ওটাও কিন্তু ভাজা হবে। মোচা কাটা কমপ্লিট। আর এই দেখো দিয়ে দিয়েছি হচ্ছে জল, লবণ, হলুদ। আর এবার হচ্ছে মোচাগুলো ধুয়ে তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছে কড়াইয়ে। হলুদ দেওয়ার কারণে কিন্তু যা কষ থাকে মোচাতে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এখন হচ্ছে মোচাটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রসেস দেখো কত কিছু লাগে মোচা খাওয়া না, প্রচুর খাটনি হয় মোচা খেতে গেলে, খাটনি হলেও খেতে ভালো লাগে, তাই না?
তো মোচাটা এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই, পরে আবার আসছি। মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে আর ছেঁকে একদম একটু হালকা করে পেস্ট করে নিয়েছি। আর তার ভিতরে দিয়েছি একটা আলু সিদ্ধ, বেসন, আদা, জিরা, লঙ্কা গুঁড়ো মশলা আর গরম মশলা দিয়েছি। তো এবার হচ্ছে এটা ভালো করে মাখাবো। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো ওটাকে হাতে মাখিয়ে তারপরে একটু কড়াইয়ে গরম তেলে নেড়ে নেব, তাহলে কিন্তু বড়াটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। ওদিকে মোচাটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এদিকে হচ্ছে বাঁধাকপির পকোড়াটা মানে করে নেব আগে, আর তারপরে কিন্তু ওই তেলের মধ্যে আর কি ওই মোচার এই বলগুলো আর কি ভেজে নেব। আর আমি কিছুটা বল গোল গোল করেও রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি আর কি হয়। আর এই দেখো আমার কিন্তু পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর বাঁধাকপির পকোড়াটাও বেশ খেতে কিন্তু ভালো লাগছে নিরামিষ দিনে, তো সেই কারণে আর কি করা। আর এই দেখো ওই তেলে কিন্তু হয়নি, আবারও তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি আরও একটু সুন্দর দেখানোর জন্য গোল গোল করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সব বলগুলো ছেড়ে দিচ্ছি। তো একবারে তো হয়নি, দুবারে ভাজতে হবে, তো ওগুলো ভাজা হোক। আর এদিকে দেখো আমার বেশি না আর একটু জায়গা রয়েছে তো বাসন রাখার, তো সেই কারণে ভাবলাম বাসনগুলো এখন ঝটপট করে মেজে নিই, ওটা তো ভাজা হতে অনেকটাই টাইম লাগবে। আর আমি কিন্তু এইভাবে রান্নার ফাঁকে ফাঁকেই বাসন আর কি মেজে নিই। আর এই দেখো এগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে, তো এখন হচ্ছে তুলে নেব। আর এই মোচার বলগুলো এত মুখরোচক হয় যে তোমাদের দাদাভাই ভাজা হতে হতে খাওয়াও অলরেডি শুরু, কতগুলো যে খেলো তার নেই ঠিক। তারপরে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম আরও কিছু একটু, তো এবার হচ্ছে আলুগুলো ভেজে আর কি তুলে নেব, তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করব। তো তোমাদের আবার পরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা তরকারিটার কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে মোচার যে বলগুলো বানিয়েছিলাম এই বলগুলোই হচ্ছে ঝোলে আর কি দিয়ে দেবো। আর এটা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটালে কিন্তু আবার গলে যাবে, তার জন্য একবারে তরকারিটা হওয়ার পরে আর কি দিচ্ছি। তো একটুখানি আর কি ফুটিয়ে নামিয়ে নেব। তার উপরে দিয়ে দিলাম একটু গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার কারণে আরও কিন্তু খেতে টেস্টি হবে আর সেন্টটা খুব সুন্দর বেরায়। আর এমনিতেও খেতে ভালো লাগবে, কারণ হচ্ছে গরম মশলাটা ওই মোচার বলে যখন করলাম তখন আর কি দিয়ে রেখেছিলাম, তো দিলে তো তখন ভালোই লাগবে, তাই না? তো চলো, তো এই দেখো রান্না বান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম পাঁপড়। আর আজকে বেশি কিছু রান্না হয়নি, কিভাবে যে টাইম চলে গেল বুঝতে পারলাম না। আর হচ্ছে বাঁধাকপির পকোড়া আর হচ্ছে মোচার বল করে আলু দিয়ে ঝোল, তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু।
আমি যাবোই না কোথাও।
তো বন্ধুরা সেই খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো এখন বাজে হচ্ছে তিনটে। আজকে ছেলের ড্রয়িং আছে, ছেলে এখন যাবে ড্রয়িংয়ে। আর ননদ শাশুড়ি গেছে হচ্ছে ননদকে নিয়ে একটু ডাক্তার দেখাতেও সমস্যা, মানে শরীর খারাপ সেই কারণে। আর এই দেখো এখানে হচ্ছে পুচকুটা আমার কাছে শুয়ে আছে।
কথা হচ্ছে যে আমার ছেলে এখন ড্রয়িংয়ে যাবে, তো ও এবারে একা হয়ে যাবে, ও কি আমার সাথে থাকবে কি না সেটাই। তো ওর মাকে বলেছে আমি মামির কাছে থাকবো, তো দেখা যাক কান্নাকাটি কি করে না করে, ও থেকে যাবে, ওর অভ্যাস আছে, ওকে ও মামার বাড়িতে কিছু করে না সেটাই আর কি বলছে।
মামার বাড়িতে আমি করি না।
তো চলো এখন বাবু যাবে ড্রয়িংয়ে, বাবুকে একটু রাস্তায় দিয়ে আসি। তারপরে এই দেখো একদম চলে আসলাম বিকেলবেলায়। এখন ছেলে যাবে হচ্ছে ড্রয়িংয়ে, আর এত রোদের তাপ আর এত গরম, মানে বেরাতে ইচ্ছা করছে না। তো বাবা তোকে দিয়ে আসে প্রত্যেকদিন, নিয়েও আসে, তোমরা তো জানো। আর আকাশটা দেখো, তোমাদেরকে দেখায় কত সুন্দর লাগছে, একবারে নীল, কোথাও কালো মেঘের ঢাকা আকাশ, বেশ কিন্তু ভালো লাগছে। আর বৃষ্টিটা হলে বেশ ভালো লাগে। তো ছেলে চলে গেল, আর আমাদের এই গাছের ফুলগুলো কিন্তু এখন অল্প ফোটে। তো চলো এখন ছেলেকে ড্রয়িং পাঠানোর পরে আর তোমাদের সামনে আসা হয়নি, তার কারণ কি বলতো, ছেলেকে যেই বাইরে থেকে আমি ঘরে এসেছি তার পাঁচ মিনিট পরেই হচ্ছে বাড়িতে আর কি কলিং বেলের আওয়াজ পেলাম। তো আমি ভাবলাম মানে ডেলিভারি বয় এসছে ডেলিভারি দিতে, পার্সেল দিতে, তো সেই কারণে আমি আর কি বেড়াচ্ছিলাম না। বাবাও তাই পার্সেল পার্সেল দিতে এসছে বলে বাবা আবার দৌড়াতে মানে শুয়েছে কেবল, ছেলেকে দিয়ে এসে আর আওয়াজ পেয়েছে, তো দৌড়তে দৌড়তে গেল। দিয়ে আমি বাথরুমে যাচ্ছিলাম, দিয়ে দেখছি মানুষের কথা বলার আওয়াজ, দিয়ে দেখছি কি যেন কলকাতায়, তোমাদের মনে আছে নাকি জানি না, যে ননদের মেয়ের বিয়েতে গেছিলাম, তো ওই ননদ, তারপরে দুটো ভাগ্নি, জামাই, নাতনি, বিয়াই, বিয়ান, জামাইবাবু সবাই আর কি এসেছিল। তো অতগুলো লোক দেখে বাড়িতে তো যেহেতু কেউ থাকে না, আমি একাই থাকি, আমার তো ঘাবড়ে গেছি যে অতগুলো লোক কিভাবে আমাকে মানে কিছুতে নিয়ে এসে দিতে হবে, আর ফ্রিজে তেমন কিছুই ছিল না। তো ওরা যেহেতু খাওয়া দাওয়া করে এসেছিলো, কিছুই খায়নি, কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিলাম। আর সেই মুহূর্তে যে তোমাদের সাথে ক্যামেরা করব সেটা কিন্তু হয় না, যেহেতু জামাই এসছে, যতই হোক একটা লজ্জাও লাগবে ক্যামেরা করতে, তো সেই কারণে আর কি ভিডিওটা করি করিনি। আবার কিছুদিন পরে আসবে বলে গেছে, তো তখন যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর রাতে হচ্ছে ডিনার করেছিলাম আজকে খিচুড়ি, যেহেতু নিরামিষ তো ছেলে বললো খিচুড়ি খাবো, তো খিচুড়ি আর আলু ভাজা করেছিলাম। তো ভাবলাম সেটা শেয়ার করব। তো ওই গল্প মানে ওরা এসেছিলো তোমাদের দাদা ভাইকে সেটাই আর কি বলতে বলতে মানে খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে যখন শেষ তখন বলছে যা ভিডিওটা তো দেখানো হলো না বা শেষ করা হলো না। তো আমার তো এরকম হয়, তোমাদের কার কার এরকম হয় কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? তো তিনজন আর কি ননদ তারপরে তোমাদের দাদাভাই একসঙ্গে গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। প্রচণ্ড যেহেতু গরম ভাদ্র মাসে, তো খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, তো মিটে গেল রাতের ডিনারের ঝামেলা। আর বন্ধুরা ভিডিওটাও আজকে আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে জানাই শুভরাত্রি।